কে সৈদুর, বাড়ি নাই যাস? হ্যাঁ, বাড়ি বাড়ি নাই যাস?
না,
কোন দিন বাড়ি যাচ্ছিস? পরশু? ও আচ্ছা আচ্ছা। ও ওলের জন্য গেছিল? আচ্ছা আচ্ছা, পরশু দিন আসছিস, ভালো, ঠিক আছে। আর কামাই কর, গাছের বল ক্ষতি করবো না।
না, গাড়ি আমি দেবো, এক জায়গায় এক জায়গায় আগুন হয়ে যাবে।
হ্যাঁ ঠিক, নোমায় নোমায় আগুন নাই ধরে দিবে। কার কাছে?
ওই দাদু,
না না, দাদু নাই কয় তো, দাদু তো কুয়া বন্ধ করবে কোলে।
না না, খড়ি ওই এক জায়গায়
হায়,
ওই বড় বড় খড়ি এক জায়গায়।
না আগুনের কথা কয় নাই। সৈদুর এদিকে আয়, এই সৈদুর ভাই এদিকে আয়, এদিকে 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 আয় ভাই, শোন শোন শোন, তুই তুই বুঝে বুঝিবার পাস নাই, আগুন না দিবার কইছে। ওই যে ওদিকে একটা কুয়া আছে না, ওই কুয়া এখন দিয়ে দেবো।
হ্যাঁ, ঢালবো। হ্যাঁ, ওই খড়ি না, ওই এক জায়গায় লাগিয়ে দেবো।
খড়িগুলা খড়িগুলা কি করবো?
হ্যাঁ, ও বউ থাকলে এক জায়গায়
ও এলে যায় ওটা কোনো থবু, কিন্তু আগুন দিস না,
বাবা আগুন দিয়ে রাগ রাগ করবে।
আগ করবে। তুই মজা করবে লাগছিলিস?
হ্যাঁ,
আচ্ছা যা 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 যা, কামাই কর কামাই কর কামাই কর, হাসিস কে?
তো এ পথে চলে এলো, আমার নাম্বার নেবেন, কল করবেন।
আচ্ছা যা, তুই যা, কামাই কর কামাই কর কামাই কর কামাই কর কামাই কর।
আচ্ছা।
আমাদের মামুনি দুদিনের ছুটি নিয়েছে। রোগা মেয়েটা করছে হচ্ছে ছট পুজোর উপোস। আমার একটু চিন্তা হচ্ছে, কিন্তু পরবর্তীকালে আমি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখলাম যে ব্যাপারটা খুব কঠিন হলেও জিনিসটা খুবই হেলদি কিন্তু। মানে এই যে ছট পুজোর উপোসের যে পুরো ব্যাপারটা, মানুষ নিজের সুবিধার্থে কিছুটা পরিবর্তন পরিমার্জন করে নিয়েছে, এটা ঠিক কথা, কিন্তু একেবারে আদি নিয়মগুলো যদি মেনে চলা যায় তাহলে আমাদের শরীরে যত রকম জমে থাকা টক্সিন সেগুলোকে রিমুভ করবার জন্য এই ধরনের উপাচারগুলো, ধর্মীয় উপাচারগুলো খুবই সাহায্য করে এবং ছট পূজা অত্যন্ত স্বাস্থ্যকর একটি পদ্ধতি। তবে হ্যাঁ, আবারও বলছি খুব কঠিন। তবে ওই আর কি, যে জিনিসটা খুব ভালো ফল দেবে পরবর্তীতে, সেটা পালন করতে গেলে আপনাকে একটু কঠিন রাস্তা পেরোতে হবে, এই আর কি। তো কেউ যদি শুধু স্বাস্থ্যের নিরিখে এটাকে দেখে তাহলে ব্যাপারটা কিন্তু সত্যিই ভালো। এই যে লাউ ভাত খাওয়া, তারপরে আরও অনেক অনেক কিছুই, সেগুলো আমি এই মুহূর্তে আপনাদের গুছিয়ে হয়তো বা বলতে পারছি না, কিন্তু জিনিসটা খুবই হেলদি। তো আশা করছি মামুনি ভালো থাকবে। তবে হ্যাঁ, ক্লান্তি তো হবেই, হঠাৎ করে শুরু যেহেতু। তো ইতিমধ্যে যেটা হলো যে দেখুন বন্ধুরা, ভগবান কীরকমভাবে রক্ষা করে। তবে যাই হোক, আপাতত সে যখন আসছে না আজকে, তার বরাদ্দের কিছু কাজ আমার রয়েছে, আমার আলপনাদির প্রত্যেকেরই আছে, তো সেটা সমানভাবে ভাগ করে নিলেই হয় আর কি। তো জামা কাপড়গুলো তো মেশিন কাচবে, আমি তো কাচবো না। তারপর একটু গাছে জল টল দিয়ে ওই বারান্দাটা একটু ধুয়ে দিই। তারপরে দেখুন বন্ধুরা, ভগবান কীরকমভাবে রক্ষা করে। আমরা তো সারাক্ষণ বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতে পারি না। আমি স্নানে যাব, তার আগে আমি নিতে এসেছি একটা বারান্দায় গামছা, মানে মেলা ছিল আর কি। তো তখনই হঠাৎ দেখছি এখানে দুটো বড় বড় গর্ত করছে। আমি সঙ্গে সঙ্গে বোধিবাবু আজকে বাড়ি আছেন, তাকে চিৎকার করে বলেছি যে দেখো কি কিছু একটা হচ্ছে। গিয়ে দেখছে পাঁচ ফুট পাঁচ ফুট দুখানা গর্ত ইতিমধ্যে করা হয়ে গেছে এবং তারা ধরে নিয়েছে যে আমাদের পারমিশন ইলেকট্রিসিটি বোর্ড নিয়েছে, এখানে তারা আবার একটা ট্রান্সফরমার করবে এবং আমরা কিছু জানি না। দেখুন সামনের জায়গাটা, পেছনের জায়গাটা আমাদের, আমরা পরবর্তীকালে এখানে কোনো প্ল্যান করতেই পারি, কোনো কনস্ট্রাকশন হতেই পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা দিক সম্পূর্ণভাবে রুদ্ধ হয়ে যেত। একেবারে শেষ মুহূর্তে গিয়ে বোধিসত্ত্ববাবু আমি সবাই মিলে গিয়ে বাধা দিলাম, অবশ্যই আমার শ্বশুরমশাইও ছিল, যার ফলে ওরা ব্যাপারটাকে বাদ দিয়ে দিল। এমনিতে কিন্তু তেমন ঝামেলা কিছু হয়নি। ওদের ধারণা ছিল, যারা ঠিকাদার তাদের ধারণা ছিল যে আমাদের সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা হয়েছে, কিন্তু আমরা যে কিছুই জানি না সেটা ওরা জানতেন না। আমরা অবজেকশন দেওয়ার সাথে সাথেই ওরা কিন্তু গর্তটা বন্ধ করে দিলেন। তবে আমাদের যদি আধ ঘন্টা দেরি হতো তাহলে কিন্তু আর কিছু করার থাকতো না। কিন্তু এই ক্ষেত্রে আমার শ্বশুরমশাইকে প্রতিহত করা এবং তার প্রতিক্রিয়া দেওয়া, মানে তিনি যে প্রতিক্রিয়াগুলো দিচ্ছেন সেটা না আজকের জমানায় মানুষ নেবে না, প্রত্যেকটা মানুষেরও তো ইগো আছে, সেটা উনি বুঝতে পারছেন না, কিন্তু আমরা তো বুঝতে পারছি। তাই জন্য মানে যথাসম্ভব সব দিক ব্যালেন্স করা সেটা চেষ্টা করেছি এবং সেটা হয়েছে। মোদ্দা কথা হচ্ছে কাজটা আমাদের যেটা আমরা চেয়েছিলাম সেটাই হয়েছে, জিনিসটা হয়নি। তো যাই হোক, এখন আপাতত একটু বারান্দা বাগান থেকে ফুল টুল তুলে নিই। আজকে বারান্দা বাগানে আমার এই ফুলগুলো হয়েছে। ঠাকুরের আসনটা আজকে এত সুন্দর লাগছে, এত রঙিন ফুলে, হলুদ, গোলাপি, সাদা, লাল, তারপরে ক্রিম, খুব সুন্দর লাগছে দেখতে। চন্দন রঙও আছে এই যে, আহা গোপু।
আজকে আমাদের শহীদুর এসে কাজ করে গেছে, শ্বশুরমশাই নির্দেশেই শিউলি ফুলের গাছটার অবস্থা করেছে। দেখুন, একটা ডালও রাখেনি, অনেক করে বলার পরেও সমস্তটা কেটে দিয়ে গেছে। তো ঠিক আছে, আর কি বলবো। আর আজকে শিলিগুড়ির আকাশ যথেষ্টই মেঘাচ্ছন্ন। সকালবেলা যখন উঠেছিলাম পাঁচটা দশ, তখন ওই হরে কৃষ্ণ যে ডাকটা শোনালাম আপনাদেরকে, তখন বাজে পাঁচটা দশ। তারপরে ওইটুকুই আর কি মানে রেকর্ড করেছি। তারপর ফোনটাকে রেখে দিয়ে বসেছিলাম চুপচাপ। তারপর আর এক দল এলো। হ্যাঁ, এরা হরে কৃষ্ণ ডাক ডাকে বটে, কিন্তু এদের মধ্যেও কম্পিটিশান আছে। ওই টিমটা গেল, পেছন পেছনে আর একটা টিম গেল, হ্যাঁ আরও জোরে লাফাতে লাফাতে, মানে বেশ মজা লাগছিল দেখতে। নিজেরাও মনে হয় মজাই করছিল। তো যাই হোক, তারপর গেল ওই টিমটা আবার ঘুরে এলো, আবার দু নম্বর টিমটা আবার ঘুরে এলো। হ্যাঁ, আর কিছু হোক না হোক আনন্দ অনুভব করলাম ওদের ওই কীর্তিকলাপ দেখে, প্লাস হরিনামে। তারপরে ঘুরঘুর করে এদিক ওদিক করে শুয়ে পড়েছি। তখনই আমি বুঝতে পেরেছি যে আজকে আকাশ খারাপ। সকালবেলা অত সকালে অনেক সময় রোদ ওঠে না, কিন্তু ওই আর কি সকাল দেখেই দিনটা অনুমান করেছিলাম কিছুটা। তো জামা কাপড়গুলো মেলিনি, আমার দিনের বেলাতে আজকে জামা কাপড় মেলার কথা সত্যি কথা মনে ছিল না, এই যেগুলো এখন দেখছি এখন মনে পড়ছে, তাই তো আমারও তো নিচেতে জামা কাপড় আছে, মেলতে হবে। স্ট্যান্ডেই মেলবো আমি প্রথম থেকে, সেটাই ঠিক করেছিলাম, কিন্তু মেলা হয়নি। যা হোক ভুলে গেছি, এখন গিয়ে মেলে দিই, দিনে তো শুকাবে না, ওই আর কি স্ট্যান্ডে থাকলে রাত্রে শুকিয়ে যাবে। যা বারবার ছাদে যাবো না জন্যই একবারেই লাইটগুলো জ্বালিয়ে দিয়ে এলাম। এবারে জামা কাপড় বেশি মোটে ছিল না, ওই জন্য জাস্ট দু মিনিট লাগলো। আজকে আমি মিশো থেকে একটা কেটলি অর্ডার করেছি। ছোটোবেলায় আমরা কেটলিগুলোতে না, মানে কেটলিগুলোর সাথে আমাদের একটা বেশ, দাঁড়ান আলো জ্বালিয়ে কথা বলি, সুন্দর একটা স্মৃতি ছিল। তা এখন আবার এটা এমন নয় যে শুধু স্মৃতির জন্যই কেটলি কিনেছি, এখনও খুলিনি। হুম, এটা এখন একটা দরকার হয়ে পড়েছে, তবে যে দরকারটা অন্য কোনো বাসন দিয়ে মেটানো যেত, কিন্তু আমার মনে হলো যে না, একটা কেটলি কিনে ফেলি। এক আধ দিন হয় বন্ধুরা, ডেলি ব্লগ চালিয়ে নিয়ে যাওয়াটা একটা বিশাল বড় টাস্ক হয়ে যায়, কঠিন একটা কাজ হয়ে যায়। যখন কানায় কানায় ভরে যাই মানুষ, আমি যেহেতু আধার সীমিত, উপচে পড়ে যায়, তখন একটু কথা হয়তো দু একটা কথা চলকে পড়ে যাওয়ার মতো করে বাইরে এসে যায়। এখন আমি যাচ্ছি হচ্ছে বিশেষ একটি কাজে, একটি পরামর্শদাতার কাছে, যেখানে আমার যাওয়ার কোনো দরকার নেই, ছেলের এবং বাবার যাওয়া দরকার। কিন্তু আমি যদি মাঝখানে না যাই বা ছেলের এবং বাবার মাঝখানে না পড়ি, সে ভদ্রলোকের সামনেই এরা দুইজন সুমো পালোয়ান কুস্তি করা শুরু করবে, পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যাবে। রেফারি হয়ে একবার একে আপনি একটু চুপ করুন, এই তুমি ঠিক করে কথা বলো, এই করবার জন্য আমি এখন যাচ্ছি। ব্যাপারটা মানসিক ক্লান্তির, কিন্তু সবাই আমার আপন। শ্বশুরমশাইটাও আমার শ্বশুরই মশাই, আমার হাজব্যান্ডও আমার আমারই স্বামী, সুতরাং যেতে হবে। বেরোচ্ছি।
বাড়িতে নাই।
হয়তো একটা জিনিস হচ্ছে, আমার শ্বশুর বাসায় যাচ্ছেন, আমি আর বুম্বাদা বেরোচ্ছি, ঠিক আছে তাহলেও হবে ভাই। মানে ছট পুজো না কারফিউ বলা মুশকিল। রাস্তাঘাটে রিক্সা নেই, টোটো নেই, মানুষজন খুব কম। বাপরে বাপ! আর বাঙালিরও এখন ছট পুজো করা কি হিড়িক লেগেছে। আমাকে আজকে একজন জিজ্ঞেস করছে, তোমরা কি ছট পূজা করবা? আমি কেন? বলো না তোমাদের এখনো লাইট খোলো নাই। আমি বললাম না গো, জগদ্ধাত্রী পুজো আছে, সেই অবধি থাকবে। বাপরে বাপ! একটা জিনিস আমি আমার অভিজ্ঞতায় বুঝেছি বন্ধুরা, যখন পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়, ভালো লাগে না, তখন না যে অবস্থানে আছি সেই অবস্থানে থেকে মানুষের খুব ডিপ্রেসড লাগে, বেরোতে ইচ্ছে করে না, কিন্তু নিজেকে না পুশ করতে হয় যে আমাকে এখন একটু বেরোতেই হবে। এমন একটা আবহে যেতে হয় যেখানে সম্পূর্ণ ভিন্ন ধরনের আলোচনা, ভিন্ন ধরনের মানুষ, হাসি, অন্য রকমের একটা অ্যাটমসফিয়ার আছে। সেই জায়গায় যদি আপনি ঘন্টাখানেক দেড়েক থাকেন তাহলে কিন্তু আপনার মন মানসিকতা বদলে যায়, তখন এই যে মনের যে মেঘ সেটা কেটে যায়। সেজন্য আজকে বাড়ির পরিস্থিতিটা না খুব একটা যে আমাদের আমার প্রতি অনুকূলে সেটা নয়, আমার বোধিসত্ত্ববাবু কারোরই অনুকূলে নয়। কিন্তু যাই হোক, আমরা আজকে বেরোলাম, একটা কাজে বেরিয়েছিলাম, একজন ভদ্রলোকের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, তারপরেতে যাই হোক আমরা একটু চা খেতে এলাম। কি যে ভালো লাগলো এই যেটা হাতিমোড়ের জগদ্ধাত্রী পুজো। সত্যি বন্ধুরা, জগন্নাথকে দেখে মানে এত আনন্দ হলো যে কি বলবো। হঠাৎ করে মানে যে ভদ্রলোকের সাথে কথা বলছিলাম তিনি খুব পজিটিভ মানুষ, খুব ভালো লেগেছে লোকটার সাথে আমাদের কথা বলে। প্লাস এই জিনিসটাকে দেখে খুব আনন্দ হলো, খুব হঠাৎ মনের মেঘ কেটে যাওয়া যেটাকে বলে, এই বেরোনোটা আমাদের সেরকমই ছিল। তারপর বুম্বাদার আমি মিলে গেলাম একটা দোকানে। আজকে আমি দুধ চা খেয়েছি, খুব ভালো লেগেছে চাটা, যে কি ভালো বানিয়েছিল। আর উল্টো পুরাণ হয়ে গেছে, বোধিসত্ত্ববাবু খেয়েছেন লাল চা। তা যাই হোক, সেই চাটাও নাকি খুব ভালো হয়েছে। তা তারপর আমরা ওই টিএসসি ক্লাবের সামনে দিয়ে যাচ্ছি। এখানে একটি বাড়িতে বাংলা হরফে ছট পূজা লেখা রয়েছে, তার মানে এটা একটা বাঙালি পরিবার, তারা ছট পুজো করেন। ভালোই লাগলো ডেকোরেশনটা।
এই যে বেরোলাম, বেরিয়ে ফিরে এলাম, খুব ভালো লাগছে। হঠাৎ করে মনের মেঘ যেন কেটে গেল, হঠাৎ করে যেন সিচুয়েশনটা অনেক বেশি লাইট হয়ে গেল, ভালো লাগছে। এরকমভাবে আমি এর আগেও খেয়াল করেছি, যখন খুব বেশি কোনো একটা পরিস্থিতিতে গুমটি লাগে, গুমোট লাগে, তখন সেই স্থানটা খানিকক্ষণের জন্য যদি পরিবর্তন করা যায় তাহলে মনের মেঘ অনেকটা কেটে যায়, অনেকটা ভালো লাগে। আবার সেই পরিস্থিতিতে এসে ফিরতেই হবে আপনাকে, কিন্তু তাও যেন অনেকটা কিছু বদলে যায়। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, সবার ক্ষেত্রে এটা নাও হতে পারে, তবে আমার যেটা সেটাই আমি কেবল বলছি।
কি যে করলাম, কেমন কেমন করে একটা গোটা দিন কেটে গেল, এবং ব্লগ করার কথা মনেও থাকছে না। আর তাছাড়াও মানে ওই আর কি, আজকের দিনটা বাপরে বাপ, সব এক তো হচ্ছে গিয়ে ছটের পুজো, আজকে হাফ কালকে হাফ, সব এখানে সার দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল সব, টেম্পো টেম্পোগুলো সব ওইখানটায় চলে গেল। হুম,
তারা সব ভোরবেলাতে যাবে বাবা, বড্ড কঠিন। তবু ঠিক আছে, এই যে সারা রাত ধরে আজকে এরকম চলবে। আমি যেটা খাচ্ছি সেটা গোপালের প্রসাদ। ঠিক আছে বাবা, ছট পুজো করে কেউ যদি ভালো থাকে থাকুক, আর না থাকার কিছু নেই। প্রকৃতি পুজো, কোনো অবয়ব থাকে না, মূর্তি থাকে না, সব মিলিয়ে মিশিয়ে পুজোটা মন্দ কিছু না। সারাদিনে না বন্ধুরা এরকম অনেক কিছুই ঘটেছে যেগুলো ঠিক ব্লগের মধ্যে আমি কোনোদিনও রাখতে পারবো না বা কিছু। শুধু আপনি যারা নিয়মিত বন্ধুরা জুড়ে আছেন, হঠাৎ হঠাৎ যারা আসছেন তাদের ব্যাপার আলাদা, কিন্তু যারা নিয়মিত বন্ধুরা জুড়ে আছেন তারা হয়তো অনেক সময় খেয়াল করে থাকবেন যে আমি অনেক সময় অনেক কিছু বলি, কিন্তু তারপর সেগুলোকে না বাস্তবে রূপদান করার ক্ষেত্রে আমার অনেক দেরি হয়ে যায় বা অনেক সময় হয় না। যেমন আমাদের এই যে গাড়ির ব্যাপারটা, সেটা বহুদিনের একটা ব্যাপার, এটা কেবলমাত্র একটা ব্যাপারই আমি আপনাদেরকে বলছি। কারণ হয় হচ্ছে আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ডের মধ্যে একটা ক্ল্যাশ চলে, একটা ইগোর লড়াই চলে বহু ক্ষেত্রেই। কেউই নিজের জায়গায় ভুল নয়, হুম, কিন্তু যেটা হয় যে কিছু কিছু অবশ্য পালনীয় কর্তব্য, অবশ্য পালনীয় কাজও এই জন্য পিছিয়ে যায়। একটা মানুষের ঊনপঞ্চাশ বছর বয়স হয়েছে, এখনও যদি বাবার মনে হয় যে আমার ছেলে কিছুই পারবে না, তিনিই সব কিছু করবেন, তাহলে তার তো গিয়ে কোথাও না কোথাও খারাপ লাগা তৈরি হবেই। শ্বশুরমশাইয়ের ব্যাপার যেটা, সেটা হচ্ছে উনি বুঝতেই অনেক সময় পারেন না যে ক্ষমতা ছাড়া কাকে বলে, মানে ক্ষমতার হস্তান্তর কাকে বলে। এটা যে ওনার দোষ এমনটা নয়, উনি বুঝেই উঠতে পারেন না। আমার এতদিনের এক্সপিরিয়েন্স আছে, আমার এখনও মাথা চলে, আমি এখনও মানে আর্থিকভাবে যথেষ্ট সক্ষম, তাহলে আমি কাজটা করাবো না কেন? কেবল আমার শরীর পড়ে গেছে জন্য আমি এটা করাবো না কেন? যেটাতে কাজগুলো দেরি হয়। আর বুম্বাদাকে দিলে আমি তোমার কি ভৃত্য, আমি কি তোমার আজ্ঞাবহ যে তুমি যা বলবে সেগুলো আমি করবো? বহু ক্ষেত্রে আজ্ঞাবহ হতে হয়, হ্যাঁ, বুম্বাদাকে সত্যিই হতে হয়, কিন্তু না তুমি আমার আজ্ঞাবহ নও, এটা আমার শ্বশুরমশাইকে বোঝানো যায় না। হুম, কেউই নিজের জায়গায় ভুল নয়, কিন্তু মাঝখান থেকে কি হয়, আমি পড়ে যাই বিপাকে। যেহেতু এখন শাশুড়ি মা নেই, সেহেতু এখন এই দুজনের মাঝখানে কেবল আমিই পড়ে আছি এবং ভুল বোঝাবুঝি বাইরে বহুলাংশে চলে যাচ্ছে। আর আমার শ্বশুরমশাইয়ের একটু বাইরে কথা এদিক ওদিক ফোন টোন করে বলার একটা স্বভাব রয়েছে। মাঝখানে যেটা খুব বেশি মাত্রায় বহু জনকে আমার শ্বশুরমশাই বলতেন, সেটা হচ্ছে আমি একটা গাড়ি চড়তে চাই, আমার ছেলে আমাকে গাড়ি চড়তে দিচ্ছে না। সেটা এত মাত্রায় যে ওভারফ্লো করে আমাদের কানেও বিভিন্ন সময় এসেছে। আমি জানি সেই সমস্ত অনেক মানুষেরাই আমার ব্লগ দেখবেন, তারা কিছুটা জেনে আর বেশিটাই না জেনে বোধিসত্ত্ববাবুকে খুব ভুল বুঝেছেন। দেখুন, উনি তো আমার স্বামী, কোথাও না কোথাও এই জিনিসগুলো আমারও খুব গায়ে লাগে যখন আমি পুরো চিত্রটা জানি। আমার শাশুড়ি মা যখন খুব অসুস্থ, আমার শাশুড়ি মার শরীরে জল জমত, তিনি তখন আর গাড়িটার হাইটটা নিচু ছিল, অল্টো গাড়ি, সেই গাড়িটা কিন্তু বোধিসত্ত্ববাবুই কিনেছিলেন, মাকে উপহার দিয়েছিলেন, দু হাজার পাঁচের গাড়ি।
তার আগে গাড়ি কেনা হবে, চেঞ্জ হবে, হ্যানা হবে ত্যানা হবে। আমার শ্বশুরমশাই বলতেন পিএইচডি কমপ্লিট কর, তোকে আমি গাড়ি কিনে দেবো। আর বুম্বাদা বলতো ডেপ্রিসিয়েটিং অ্যাসেট বাবা, আমার গাড়ি দরকার নেই, তোমার যদি গাড়ি করতে হয় তুমি নিজে চড়ো। এই সমস্ত কথাবার্তা হতো। তারপরে যখন আমার শাশুড়ি মা অসুস্থ হয় তখন উনি সামনে বসতে পারতেন না গাড়িতে, আর পেছনে লেগ স্পেসটা কম ছিল, জল শরীরে বহন হতো, নিয়মিত ওই গাড়িতে চড়ে তখন ওনার একটা পর্যায়ের পর কি খুব কষ্ট হতো। উনি তখন নিয়মিত ছেলেকে বলতেন, বাবা একটা গাড়িকে একটু বড় গাড়িতে নিয়ে আমাকে তুই নিয়ে চল। তখন বুম্বাদা খুব জোরদার ইনিশিয়েটিভ নিয়েছিল যে আমাকে একটা গাড়ি কিনতে হবে। সেই সময়টায় আমার শ্বশুরমশাই কিছুতেই গাড়ি কিনতে দেননি, এমন বাধা হয়ে দাঁড়িয়েছিলেন যেটা পর্বত সমান ছিল। এবং তখন আমার শাশুড়ি মা পরিস্থিতি বেগতিক বুঝে, ধুন্ধুমার অশান্তি বুঝে উনি তখন বলেছিলেন, ঠিক আছে বাবা ছেড়ে দে, বাবা যখন বলছে তোকে আর গাড়ি কিনতে হবে না। কিন্তু ওনার কষ্ট হতো। মায়ের দুই বগলে, মা না হাঁটুতে ইয়ে ছিল তো, বাত ছিল, উঠতে বসতে খুব কষ্ট হতো। হ্যাঁ, তারপরে একটু বোধ ক্ষমতা কমে গেছিলো, শরীর ভারী হয়ে গেছিলো। মায়ের দুই বগলে হাত দিয়ে ছেলে তুলে এভাবে করে দাঁড় করাতো, আর হুইল চেয়ার থেকে তুলে ওই রকম করে করে নিয়ে বসাতো। আমিও বহুদিন করেছি। কোমরে লোকটা স্পন্ডলাইসিস হয়ে গেল। শেষটায় আমার শাশুড়ি মা কাঁদতেন। যুক্তিটা এখানেই ছিল যে এখন টাকা পয়সা নষ্ট করা যাবে না, তো এটা তার সময় নয়, আমরা জানি না যে কাল ভদ্রমহিলাকে ভর্তি করতে হবে কিনা, তোমার মাকে ভর্তি করতে হবে কিনা, কত টাকা হসপিটালের জন্য খরচ হবে আমরা কেউ জানি না, সুতরাং এখন গাড়ির পেছনে টাকা দেওয়া যাবে না। আর বুম্বাদার বক্তব্য ছিল, আমি তো হাঁড়ি ঢাল খুব ভালো করেই জানি, একটা গাড়ি কিনলে আমার বাবার আমার মাকে হাসপাতালে ভর্তি করার ক্ষমতা থাকবে না, এটা অত্যন্ত হাস্যকর একটা ব্যাপার, যেখানে গাড়িটা কিনছি আমি। শেষ যাত্রায় যখন আমার শাশুড়ি মা শেষবার হাসপাতালে ভর্তি হন তখন শরীর ফুলে গেছে, হুম, এবং তখন আমাদের যে একটা অ্যাম্বুলেন্স, সেদিন পরিস্থিতি এত ডেটোরিয়েট করলো যে আমরা যে একটা অ্যাম্বুলেন্স ডাকবো শেষ অবকাশও আমাদের কাছে ছিল না। সেই দিনকে শেষ তিনি হাসপাতাল যাত্রা করেন তার মেয়ে জামাইয়ের গাড়িতে। তখন টুকটুকি দি চিন্টু তারা ছিল শিলিগুড়িতে। এতটাই শরীর ফুলে গিয়েছিল, এতটাই তিনি শরীর ছেড়ে দিয়েছিলেন যে চারটে পাঁচটা, ইনফ্যাক্ট ছটা মানুষ মিলিয়ে আমরা টেনে ওনাকে তুলতে পারছি না, ওদের গাড়িটা অনেক বড় গাড়ি। এবং তারপরেও পেছনে টুকটুকি দিয়ে নিয়ে মাকে নিয়ে কোনো ক্রমে বসার পর চিন্টুদা ড্রাইভ করছে, বুম্বাদা সামনের সিটে বসেছে, আমার শাশুড়িকে নিয়ে টুকটুকি দিয়ে বসার পর আর কারোর বসার জায়গা নেই, শরীর এত ফুলে গেছিলো। সেই যে যাত্রায় তিনি গেলেন, ফিরলেন শববাহী গাড়িতে। বুম্বাদার খুব মনে ওইটা না রয়ে গেছিলো। কিন্তু আশ্চর্যজনকভাবে যেই শাশুড়ি মা মারা গেলেন, ছ মাস পর থেকে বাবা বলতে শুরু করলেন, বাবা এবার গাড়ি কেন, বাবা এবার গাড়ি কেন, বুম্বা আমি এবার একটা বড় গাড়ি চড়বো, বুম্বা আমি এবার একটা বড় গাড়ি চড়বো। আর তখন ছেলের অভিমান, তুমি আমার মাকে চড়তে দাওনি, আমি তোমাকে গাড়ি কিনে দেবো না। সেই বরফ গলতে সময় লাগলো চার বছর। আপনারা যদি একটা এই মানুষটার সাথে চব্বিশটি ঘন্টা থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে দিনের মধ্যে নেই কথায় একশো বার মা মা এদিক ওদিক তাকাচ্ছে, মা মা এরম করে। না, আমারও তো বাবা মারা গেছে, আমিও তো বাবাকে মিস করি, কিন্তু আমি দিনের মধ্যে একশো বার চতুর্দিকে খুঁজে বেড়াই না। কোথাও না কোথাও একটা মানুষের মনের ভেতর যে কী চলে সেটা না বুঝে জাজ করাটা খুব ভুল জিনিস। কিন্তু সে বাবার প্রতিও প্রচণ্ড কনসার্ন, বাবাকে নিয়ে ভীষণ চিন্তিত থাকে, বাবা কীভাবে ভালো থাকবে, বাবা কী খেতে ভালোবাসে, বাবা কীভাবে। কয়েকদিন আগে নিচে গিয়ে হঠাৎ করে দেখেছে বাবা বিছানায় নেই, সিসিটিভি আছে, চার পাঁচবার করে ঘুম ভেঙে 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 উঠে নিচে দেখতে যায় বাবা কেমন আছে। হুম, দেখেছে বাবা নেই, বাবা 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 করে তখন বাবা বলছে ওরে আমি বাথরুমে, ওর মনেই নেই যে বাবা বাথরুম যেতে পারে। সেই যে বুকের ভেতর পাথরটা সরাতে তার চারটি বছর লেগেছে, লেগেছে একটা সংবেদনশীল মানুষ। তার মানে কি এটা যে সে তার বাবাকে ভালোবাসে না? একতরফা শুনে যারা আমার হাজব্যান্ডকে খারাপ ভাবতেন, কিছুটা হলেও তারা চিত্রটা হয়তো বা পুরোটা দেখতে পেলেন। অবশ্য পালনীয় কর্তব্য এই বাবা এবং ছেলের দ্বন্দ্বে আমাদের অনেক জিনিস অনেক দিন ধরে পিছিয়ে যাচ্ছে বন্ধুরা, অনেক সিদ্ধান্তহীনতা চলছে এখনও, আমাদের অনেক বাড়ির কনস্ট্রাকশনের কাজ পিছিয়ে যাচ্ছে, আমাদের মডিউলার কিচেন হওয়া, দোতলাটাকে রেনোভেট করা, অনেক কিছু পিছিয়ে যাচ্ছে বন্ধু, দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। আমাদের জীবনেও মহামূল্যবান সময়গুলো পেরিয়ে যাচ্ছে, কিন্তু এটা যে পেরিয়ে যাচ্ছে আমার শ্বশুরমশাই সেটা বুঝতে পারছেন না। ওনার দোষ নয়, ওনার এই বোধটাই নেই। কিন্তু তাও আমরা লড়ে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি যে একটা মানুষ যেন শেষ দিন পর্যন্ত রাজার মতো বেঁচে থাকে। সময় সময় আমাদেরও ধৈর্যচ্যুতি ঘটে, আমাদেরও মুখ দিয়ে এমন অনেক কথা বেরোয় যেগুলো না বেরোনোই উচিত, কিন্তু আমরা চেষ্টা করছি অন্তত, এবং সেই চেষ্টাটা সৎভাবে করছি বলেই আমাদের মনে হয়। আর কি বলবো, অনেক কিছু বলবো না বলবো না করেও বলে ফেললাম। আজকের দিনটা আমার ব্লগের অনুকূল দিন নয়, কিন্তু তাও একটা ব্লগ হলো, কারণ এই জায়গাটাও আমার একটা জায়গা, সেই জায়গার প্রতিও সততা রাখাটা জরুরি। আজকের দিনের ব্লগ খুব একটা ভালো লাগার ব্লগ নয়, কিন্তু মনের কয়েকটা কথা বলার ব্লগ। আমি জানি এই র কথাগুলো বলাতে যেটা হয়, বহু মানুষ আমার সাথে রিলেট করেন, তাদের জীবনের ঘটনাও প্রায় একই রকম। এটা আমাদের জীবন বন্ধুরা, সিরিয়ালের গল্প নয়, ইচ্ছা পূরণের গল্প নয়। আশা করছি আপনারা বুঝবেন। দেখা হচ্ছে কাল, আজকের দিনের জন্য টাটা।